সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া এ ফিফটি সিক্স এ।
জি জি ক্যামেরাটা হচ্ছে এটা পেছনে রিয়ারে হচ্ছে আপনার ট্রিপল রিয়ার ক্যামেরা ইউজ করা হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের main camera, secondary ultra wide হচ্ছে এইট মেগাপিক্সেল আর ফাইভ মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর ফ্রন্টে হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা রানিং আছে।
আচ্ছা
Galaxy S twenty five F E, সেটাতে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা ওইটা
হচ্ছে যেটা ছয় একশো আঠাশ, এটাতে হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট আসছে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এ সেভেন্টিন ফাইভ জিতে।
জি, এটা প্রাইস জি সাতাইশ হাজার পাঁচশো, এটা আজকে থেকে হচ্ছে আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা। আপনার চার চৌষট্টি যে প্রোডাক্টটা, সেটাতে আপনার হচ্ছে প্রাইস ছিল হচ্ছে পনেরো হাজার দুশো নিরানব্বই, পনেরো হাজার তিনশো টাকা।
আচ্ছা
এই ফোনটা আপনারা এই মাস থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
এ টোয়েন্টি সিক্স এর প্রাইস ছিল হচ্ছে সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকা, এটাতেও হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট আসছে। দেন হচ্ছে এটার প্রাইস বর্তমান আজকে থেকে প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
সর্বোচ্চ বারো মাস পর্যন্ত কিস্তি, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাসের কিস্তি। আপনি হচ্ছে একটা ডাউন পেমেন্ট, মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে আপনার ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি স্যামসাং এর একটি অফিসিয়াল শোরুমে। তো আজকে আমরা জানাবো স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। যেহেতু সামনে রমজান মাস আসছে, তো তার আগেই স্যামসাং একটি সুখবর দিতে যাচ্ছে আমাদের। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রোহিত ভাই। তো রোহিত ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যামসাং নাকি ভালো একটা প্রাইস অফার নিয়ে আসছে।
হুম, জি, স্যামসাং এর কাস্টমারদের একটা কমপ্লেন ছিল বা হচ্ছে অনেক সময় একটা অভিময় ছিল যে গত মাসে আমরা সবাই জানি যে ম্যাক্সিমাম সকল ব্র্যান্ডের ফোনের প্রাইস বাড়ছে, বাট তাদের জন্য কথা মাথায় রেখে স্যামসাং এই মাসের এক তারিখ থেকেই একটা ভালো একটা ডিসকাউন্ট অফার নিয়ে আসছে আমাদের বেশ কয়েকটা মডেলেই।
আচ্ছা
তো আপনারাও খুশি হবেন আশা করি প্রাইসগুলো দেখে।
জি জি জি, কারণ স্যামসাং এর ফ্যান ফলোয়ার অনেক বেশি, যারা কাস্টমার আছে তারা ফোন নিতে চায়, বাট দেখা যায় একটাই কমপ্লেন যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি।
জি জি জি
কিন্তু আসলে একটা কথা যে অফিসিয়াল ফোন স্যামসাং এর আগের থেকে ব্র্যান্ড ভ্যালু আছে, তো ওই হিসাবে স্যামসাং এর কিন্তু প্রাইসটা বেশি হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি <laughs>
এখন অ্যাপেলও যদি অফিসিয়াল নিয়ে আসে সেক্ষেত্রে অ্যাপেলের প্রাইসও বেশি হবে। এই ব্র্যান্ডের সাথে অন্যান্য ব্র্যান্ডের কম্পেয়ার করলে আসলে এটা হয় না, ঠিক আছে?
না না না।
তো অনেক কাস্টমারই আমাদের কমেন্টস করে যে প্রাইস অনেক বেশি, তাদের উদ্দেশ্যে আর কি বললাম।
জি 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকে কোন মডেলটা দিয়ে আমাদের যাত্রা শুরু করছেন?
আজকে হচ্ছে আমাদের যাত্রা শুরু করব হচ্ছে আমাদের নতুন যে মডেলটা গ্যালাক্সি এ জিরো সেভেন।
এটা তো মার্কেটে অলরেডি একটা হাইপ পেয়ে আছেই।
হ্যাঁ, ভালো একটা হাইপ ক্রিয়েট করা মডেল। এই মডেলটা হচ্ছে আপনারা দেখেছেন যে প্রাইস বাড়ার পরে আপনার দুইটা ভেরিয়েন্টে তো লঞ্চ করা হয়েছে, একটা হচ্ছে চার চৌষট্টি, একটা ছয় একশো আঠাশ।
জি
তো দেখা যায় যে হচ্ছে আপনার চার চৌষট্টি যে প্রোডাক্টটা, সেটাতে আপনার হচ্ছে প্রাইস ছিল হচ্ছে পনেরো হাজার দুশো নিরানব্বই, পনেরো হাজার তিনশো টাকা।
আচ্ছা
এই ফোনটা আপনারা এই মাস থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা চার চৌষট্টিটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা, তেরোশো টাকা ডিসকাউন্ট।
যে জি, এটাতে তেরোশো টাকা ডিসকাউন্ট আসছে। জি, আর এটা যে সেকেন্ড ভার্সনটা সেটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস বাড়ার পরে।
আচ্ছা চমৎকার।
দেন হচ্ছে এই মাস থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট আসছে, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এই মাস থেকে।
আচ্ছা, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি
তো আমার কাছে মনে হয় যে যারা চোদ্দ হাজার মানে পনেরো হাজার টাকার মধ্যে একটা ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে, তাই না ভাই?
জি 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 হ্যাঁ, এই প্রাইস রেঞ্জে আপনার হচ্ছে সিক্স ন্যানোমিটারের চিপসেট, হ্যালিও জি নাইনটি নাইনের।
কারণ প্রসেসরটা নাকি ভালো ইউজ করা হয়েছে। তারপর পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা।
হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আবার আইপি ফিফটি ফোর রেটিং আছে এবং ছয়টা ওএস এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট, যেটা এই বাজেট প্রায় বাজেট রেঞ্জের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে নেই।
আচ্ছা আচ্ছা। আর স্যামসাং এর ওয়ান ইউআই কিন্তু ভাই সেরা, বর্তমানে সেরা।
জি জি।
হ্যাঁ, সেরা সেরা। আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি আমাদের দেখাচ্ছে?
আর তারপরে হচ্ছে চলে যাবো আমাদের আরেকটা জনপ্রিয় বা রানিং মডেল যদি বলি, সেটা হচ্ছে Galaxy A seventeen five G.
হুম, A sixteen এর সাকসেসর, তাই না?
জি, এ সিক্সটিন এর সাকসেসর একটা মডেল এ সেভেন্টিন ফাইভ জি। এটা আবার হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছিল, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আর এটা তো হচ্ছে অনেকের একটা কমপ্লেন ছিল যে ভাইয়া যখন প্রথম লঞ্চ করছিল বা হচ্ছে একটা আগের প্রাইসটা যেটা ছিল কম ছিল, পঁচিশ হাজার টাকার মধ্যে ছিল, এরকম একটা ই ছিল। তো তাদের কথা মাথায় রেখে হচ্ছে এই ফোনটা তো ডিসকাউন্ট চলে আসছে। এটাতে হচ্ছে যেটা ছয় একশো আঠাশ, এটাতে হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট আসছে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এ সেভেন্টিন ফাইভ জিতে
জি, এটা প্রাইস জি সাতাইশ হাজার পাঁচশো, এটা আজকে থেকে হচ্ছে আপনার পঁচিশ হাজার নয়শো নিরানব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
জি, আর আট একশো আঠাশ যে ভ্যারিয়েন্টটা, এটা তো হচ্ছে আপনারা ষোলোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা চমৎকার। ষোলোশো টাকা ডিসকাউন্ট,
জি, এটা উনত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা ছিল, এটা আজকে থেকে হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, আর যেটা থার্ড ভ্যারিয়েন্টটা আট দুশো ছাপ্পান্ন, ওইটার প্রাইস ছিল হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা চমৎকার।
এটাতে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এটাতে হচ্ছে আজকে থেকে প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
জি চমৎকার। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে চলে যাবো হচ্ছে আমাদের এই পাশে।
আচ্ছা, প্রিমিয়াম ক্যাটাগরি সিরিজে, তাই তো?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের তিনটা মডেল আছে, সেটা হচ্ছে Galaxy A twenty six, A thirty six এবং এ ফিফটি সিক্স।
আচ্ছা আচ্ছা।
বর্তমানে আপনাদের মোস্ট হাইপ বা হচ্ছে জনপ্রিয় যে সিরিজটা, সেই মডেলগুলা।
হুম, এগুলোর থেকে আসলে ডিজাইন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, তাই না?
জি জি
মানে দুই হাজার ছাব্বিশ সালে যে এস টোয়েন্টি সিক্স আলট্রা আসবে সেটার মডেলটাও কিছুটা এমনই হবে, ক্যামেরা বামটা রুমার্স দেখে যেটা মনে হচ্ছে আমাদের।
জি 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 হ্যাঁ, এ টোয়েন্টি সিক্স এর প্রাইস ছিল হচ্ছে সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকা। এটা তো হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট আসছে। দেন হচ্ছে এটার প্রাইস বর্তমান আজকে থেকে প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল একটি স্যামসাং ফোন।
জি জি জি, যেখানে কিন্তু অনেক ব্র্যান্ড হচ্ছে আবার দেখা যায় যে প্রাইস বাড়াচ্ছে বা হচ্ছে অফার আসেনি, কিন্তু স্যামসাং সবার আগেই মাসের শুরুতে অফার নিয়ে আসছে।
আচ্ছা চমৎকার। জি, স্যামসাং এর প্রাইসটা সামনের মাসে একটু বেশি ছিল, তো ফেব্রুয়ারি মাস রোজার মাস আসার আগে কিন্তু স্যামসাং একটা বিশাল অফার নিয়ে আসছে।
জি হ্যাঁ, জি জি, দেখা যায় কি ওই যে কাস্টমার একটা কমপ্লেন ছিল ভাই হঠাৎ করে ফোনের দাম বেড়ে গেল, সবাই ভাবতেছেন যে অফিসিয়াল আনঅফিসিয়াল এই কারণে ওকে দাম বাড়ছে। বিষয়টা এরকম না, এটা ইন্টারন্যাশনালি সকল ব্র্যান্ডের সকল ফোনের দাম বাড়ছে। র্যাম রোমের, জি জি, এটা হ্যাঁ, র্যাম রোমের সংকট, প্রসেসর সংকটের কারণে ফোনের দামগুলো বাড়ছে।
এটা শুধু বাংলাদেশে না, এটা আপনি বাইরের দেশেও দেখেন সেম। আচ্ছা ভাইয়া, A twenty six five জির পরে আপনি কোন মডেলটি আমাদের দেখাচ্ছেন?
A twenty six five জির পরে হচ্ছে আমি আপনাকে যে মডেলটা দেখাবো সেটাও আমাদের একটা জনপ্রিয় model, Galaxy A thirty six five G.
A thirty six. ও চমৎকার, এই কালারটা খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, এটাতে মূলত কালার হয় দুইটা কালার, আর এটা হচ্ছে যেটা হচ্ছে আট একশো আঠাশ সেটা হচ্ছে পার্পেল আর ব্ল্যাক, আর আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে লাইম আর ব্ল্যাক।
কয়টা কালার অ্যাভেলেবল আছে? না, ফোনটা খুবই সুন্দর, ইন হ্যান্ড ফিল ভালো ভাইয়া।
জি জি আচ্ছা, ক্যামেরাটা হচ্ছে এটা পেছনে রিয়ারে হচ্ছে আপনার ট্রিপল রিয়ার ক্যামেরা ইউজ করা হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের main camera, secondary ultra wide হচ্ছে এইট মেগাপিক্সেল আর ফাইভ মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর ফ্রন্টে হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা।
ক্যামেরাটার সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন। আচ্ছা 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 বুঝতে পারছি।
আর এটাতে হচ্ছে আপনার অফার, এটাতে অফার আসছে, সেটা হচ্ছে আপনার এটাতে তো দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, অফার। জি
আট একশো আঠাশের প্রাইস ছিল তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, পূর্বের প্রাইস ছিল
জি, এটা এই মাস থেকে আপনি হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এ থার্টি সিক্স এ দুই হাজার টাকা ডিসকাউন্টের পর একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা আমরা পাচ্ছি।
জি জি আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্নতে সেটা হচ্ছে আপনার ডিসকাউন্টের পরে, মানে পূর্বের প্রাইস ছিল আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এই মাসে ডিসকাউন্টের পরে দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্নটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই।
না, এই প্রাইসে আসলে অফিসিয়াল ফোন আসলে এর থেকে ভালো আর কি আশা করা যায় স্যামসাং থেকে।
হুম, জি
যাক, এটা ফিচার অনেক দিচ্ছে, তাই না ভাই?
জি জি
এটার সাথে কি চার্জ বক্সের মধ্যে চার্জার আছে?
জি জি আমাদের অফিসিয়াল সকল ফোনে অফিসিয়াল চার্জার প্লাস হচ্ছে কি আপনার হচ্ছে call recording, auto call recording available আছে।
আচ্ছা, যারা হয়তো একটু আগে ফোনটা কিনেছিল তাদের সময় হয়তো চার্জার প্রোভাইড করতো না,
জি, আগে বলতে গেলে হচ্ছে আমাদের মাঝখানে হচ্ছে যদি বলি দুই হাজার চব্বিশ সালের দিকে কিছু মডেল, সেগুলোতে আপনার চার্জার ছিল না মাঝখানে আপনার অফিসিয়াল ফোনে, বাট এখন আমাদের সকল অফিসিয়াল প্রোডাক্টে।
মানে ফোনটা যখন যখন মার্কেটে আসছিল তখন হয়তো ছিল না, আবার হয়তো অনেকে আনঅফিসিয়াল কিনে সেই ক্ষেত্রে চার্জার থাকে না, ওই ওইটা হয় ওই সেই।
জি জি আচ্ছা, এই এ থার্টি সিক্স মডেলটার যদি বা এই মডেলগুলোর কথা যদি বলি, আনঅফিসিয়াল কোনো ফোনে চার্জার থাকে না, আবার অনেক ফোনে কল রেকর্ডিংও থাকে না, ম্যাক্সিমাম আনঅফিসিয়ালি কল রেকর্ডিং থাকে না।
জি জি জি
আমাদের সকল অফিসিয়াল ফোনে শুরুর থেকেই চার্জার অ্যাভেলেবেল এবং হচ্ছে অটো কল রেকর্ডিং অ্যাভেলেবেল আছে।
যেহেতু এগুলো বাংলাদেশের রিজিয়নের জন্য সেট করা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বক্সের মধ্যে চার্জার পাচ্ছেন।
জি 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 জি
অনেকেই কমেন্ট করে যে আমরা তো ফোন কিনেছি, আমাদের চার্জার ছিল না, সো আপনারা কিভাবে দিচ্ছেন?
জি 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 না, এটাতে হ্যাঁ, এটা আমাদের অফিসিয়াল প্রোডাক্টে সকল ফোনে হচ্ছে চার্জার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা জনপ্রিয় যে মডেল সেটা আমরা হচ্ছে Galaxy fifty six five G.
A fifty six, এটার কথা না বললেই নয়।
জি, এটাতে আপনারা অনেক মানে অনেক কাস্টমার আমাদের কল করেছেন বা বলেছেন যে ভাই এটার প্রাইসটা অনেক বেড়ে গেছে বা অনেকই হাই হয়ে যায়। তাদের কথা মাথায় রেখে এই ফোনটাতে এই মাসে সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া এ ফিফটি সিক্স এ।
জি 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 এটা তো হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা জি
আট দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল হচ্ছে উনষাট হাজার চারশো নিরানব্বই, এটা ডিসকাউন্টের পরে এই মাস থেকে এক তারিখ থেকে আজকে থেকে হচ্ছে একান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, একান্ন হাজার নশো নিরানব্বই টাকা।
জি, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাদের একটা কমপ্লেন ছিল যে আমরা পঞ্চাশের মধ্যে ফোন নিতে গেলে আমাদের তো আগে এ ফিফটি সিক্স ছিল, এখন কেন নাই, সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু তারা আবার তাদের পছন্দের অফিসিয়াল Samsung A fifty six পাচ্ছে।
জি জি হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আসছে। আর বারো দুশো ছাপ্পান্ন যেটা, সেটা প্রাইস ছিল চৌষট্টি হাজার চারশো নিরানব্বই, এটা আপনারা সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
তো ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে, ডাইরেক্ট পঁয়ষট্টি থেকে ছাপ্পান্ন হাজার চলে এসেছে।
জি জি, এটাতে ভালো একটা ডিসকাউন্ট আছে। আর যারা হচ্ছে এককালীন ভাবে একটা ফোন কিনতে চাচ্ছেন বাট এককালীন পরিশোধের মানে হচ্ছে সুযোগ পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আমাদের স্যামসাং এর স্মার্ট ফাইন্যান্স কিস্তি চলে আসছে, সহজ কিস্তি যেটাকে বলি।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে একটু বলুন আমাদের ভিউয়ার্স।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা একমাত্র আমরাই দিচ্ছি, সর্বোচ্চ বারো মাস পর্যন্ত কিস্তি, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাসের কিস্তি। আপনি হচ্ছে একটা ডাউন পেমেন্ট, মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে আপনার ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তিতে।
আচ্ছা, সেক্ষেত্রে তো এক একটা ফোনের ডাউন পেমেন্ট এক এক রকম হয়, তাই না?
জি জি জি।
আচ্ছা, যদি আমাদের একটা বেসিক ধারণা দিতেন, যেমন আপনার এ
আচ্ছা, আমাদের হচ্ছে যদি বলি তিরিশের নিচে যে মডেলগুলো, এগুলাতে হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। তিরিশের নিচে না, অ্যাকচুয়ালি এটা ফর্টি, চল্লিশের নিচে, চল্লিশের নিচে হচ্ছে আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। আর হচ্ছে চল্লিশের উপরে যে মডেলগুলো, এগুলোতে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রাইস রেঞ্জের উপর হচ্ছে ডাউন পেমেন্টটা পরিশোধ করতে হয়।
হ্যাঁ, যেমন দেখা যায় আবার পঞ্চাশের উপরে যে মডেলগুলো, ওগুলোতে হচ্ছে আবার দেখা যায় ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা যেমন প্রাইস ওরকম ডাউন পেমেন্ট দিতে হয়।
জি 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 জি
ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনাদের প্রাইসটাই কমে যাচ্ছে আপনাদের।
জি জি জি। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যদি ডাউন পেমেন্ট বেশি দেন, সেক্ষেত্রে এটা তো মিনিমামটা কোম্পানির, আপনি চাইলে আরো বেশি দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট একটু কমে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটা কাস্টমার কি কি নিয়ে আসতে হবে?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমারের এনআইডি কার্ড, গ্র্যান্টারের এনআইডি কার্ড যাকে গ্র্যান্টর দেবেন, এবং দুইজনের বয়সই যেন সর্বোচ্চ ষাট হয়, এর উপরে না যায়। আর হচ্ছে জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্সের কপি, আর হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা, এগুলো নিয়ে আসলেই।
হ্যাঁ, আবার অনেকের হচ্ছে কি, এটা আমাদের পক্ষ থেকে আমরা সুবিধা যেটা দিচ্ছি, অনেকে বলতে পারেন যে ভাই আমার তো বিকাশ নেই, আমি রকেট ইউজ করি, বা আমার তো হচ্ছে এই স্টেটমেন্ট কিভাবে করব। তাদের জন্য আপনাদের কোনো টেনশনের কারণে আপনারা হচ্ছে বাকি ডকুমেন্টস গুলো নিয়ে আসলে আমরা স্টেটমেন্ট বা ওই বা যে ডকুমেন্টস গুলো।
আচ্ছা, যদি কোনো টিনেজার হয়, মানে স্টুডেন্ট, সেক্ষেত্রে তাদের তারা তো জব করে না, তাদের জন্য কি সুবিধা?
আচ্ছা, আর সেক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টদের জন্য হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে। স্টুডেন্ট আইডি কার্ড, ওনার হচ্ছে লাস্ট এই কলেজ বা স্কুলের যে বেতন রসিদ, সেই রসিদ, এবং বাবা মায়ের এনআইডি কার্ড দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিলে স্টুডেন্টরাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো তারতম্য নেই, মানে যে স্টুডেন্টের প্রাইস ভিন্ন বা বড়দের
না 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 না, সবার জন্য প্রাইস সেমই, কিস্তি আপনার হচ্ছে জাস্ট ডকুমেন্ট গুলো চেয়ে হয় আর কি। জি জি।
ডকুমেন্ট গুলো চেঞ্জ। আচ্ছা, এগুলো চমৎকার। আর আপনাদের স্যামসাং এ নাকি দুই বছরের ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে বা দুই বছরের একটা ওয়ারেন্টি, এটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, স্যামসাং এর একটা অফার আছে, সেটা হচ্ছে একটা, একটা না অ্যাকচুয়ালি দুইটা অফার বলতে হয়। সেটা হচ্ছে নেভার মাইন্ড অফার, আর একটা হচ্ছে সেকেন্ড ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, জি,
আচ্ছা, আমি জিনিসটা ক্লিয়ার করে বলি। নেভার মাইন্ড যে অফারটা, আমরা তো ফোনের হচ্ছে নর্মালি একটা ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর ইউজ করি, ব্যাক কভার ইউজ করি ফোনটা প্রোটেক্টিভের জন্য। তো দেখা যায় কি একটা ভয় থাকে যে অনেক সময় পড়ে গেলে, হাত থেকে পড়ে গেলে ফোনটা ডিসপ্লে ভেঙে চলে যেতে পারে, যে কোনো কারণে ডিসপ্লেটা ভেঙে যেতে পারে। তো তাদের জন্য হচ্ছে স্যামসাং নিয়ে আসছে হচ্ছে আপনি চাইলে ছয় মাস অথবা এক বছর, এটা জাস্ট অ্যাজ লাইক ইন্স্যুরেন্সের মতো একটা নাম অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্টটা দিয়ে যদি আপনি ফোন কেনার বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে রেজিস্ট্রেশন করে নেন, এক বছরের মধ্যে আপনার ফোনের ডিসপ্লেটা যেভাবে হোক ভেঙে গেছে, একবার ফ্রি ডিসপ্লে চেঞ্জ পাবেন।
আচ্ছা, স্যামসাং এর তরফ থেকে।
জি। আর হচ্ছে গিয়ে সেটা আরেকটা যেটা হচ্ছে সেকেন্ড ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা
আমাদের ফোনের তো এক বছর ওয়ারেন্টি থাকে, এক বছর ওয়ারেন্টি, সাত দিনের replacement guarantee, charger six month, ব্যাটারির এক বছর গ্যারান্টি।
এক বছর ওয়ারেন্টি থাকাকালীন আপনার ফোনের যদি কোনো কারণে অটোমেটিক্যালি কোনো ফিজিক্যালি বা প্রবলেম হয়, সেটা তো কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দেবে। এখন অনেকের মনে হতে পারে যে আপনি আরেক বছর ওয়ারেন্টি হলে ভালো হতো, তাদের জন্য হচ্ছে সেমি একটা নাম একটা অ্যামাউন্ট দিয়ে যদি আপনি হচ্ছে ওই সেকেন্ড ইয়ার ওয়ারেন্টিটা পারচেস করে নেন, আপনি এক বছর ওয়ারেন্টির সাথে কোম্পানির ওয়ারেন্টির সাথে আরো এক বছর ওয়ারেন্টি ফ্রি হিসেবে পাচ্ছেন।
জি জি আচ্ছা, তো দেখা যায় যে মানে অনেকে আছে এত দাম দিয়ে একটা ফোন নিচ্ছে অফিসিয়াল, সেক্ষেত্রে দুই বছর ওয়ারেন্টিটা নেওয়া উচিত আসলে আমি মনে করি।
জি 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 আবার আপনারা চাইলে দুইটা একসাথে নিতে পারবেন, মানে নেভার ব্যান্ড অফার প্লাস হচ্ছে দুই বছর ওয়ারেন্টি, দুইটা আপনি চাইলে একসাথে নিতে পারবেন।
আচ্ছা, এটা জি চমৎকার বিষয়। তো ভাই আরেকটা কথা ছিল, আমাদের অনেক কাস্টমার তো ঢাকার বাইরে থেকে আপনাদের নক করে, সেক্ষেত্রে তাদের জন্য ফোন দেওয়ার কোনো সুবিধা আছে?
জি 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 ফোন দেওয়ার সুবিধা বলতে গেলে হচ্ছে অ্যাকচুয়ালি এটা তো একটা মানে আমাদের তো শোরুম, এটা হচ্ছে আপনার যারা হচ্ছে ঢাকা থেকে বা হচ্ছে ঢাকার বাইরে থেকে তাদের জন্য হচ্ছে আমরা কুরিয়ারে ফোন করতে পারি, বাট কিস্তি নিলে তো ফিজিক্যালি আসতে হয়। আর যদি কুরিয়ারেই করতে হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন হচ্ছে আমরা এটা কুরিয়ারে হচ্ছে সেন্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বুঝতে পারছি। জি ধন্যবাদ রোহিত ভাইয়া, আমাদের হচ্ছে ঈদের আগে বা রোজার আগে একটি সুখবর দেওয়ার জন্য যে স্যামসাং এর আপনার প্রাইজের একটা বিশাল অফার দেওয়া হচ্ছে, Discount অফার।
এটা জি জি আরেকটা মডেল আমি অ্যাড করি যেটা আমি হচ্ছে বলি নাই, সেটা হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি। আপনার অনেকে এস সিরিজের একটা ফোন নিয়ে আপনার হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন, তাদের জন্য একটা সুখবর হচ্ছে কি, যতটুকু সম্ভব এই মাসের শেষ দিকে বা এই মাসের শেষের দিকে হচ্ছে Galaxy S twenty six launch করতে যাচ্ছে, এবং এটা তো প্রি বুকিং হবে অবশ্যই। এবং যতটুকু অ্যাজ পার কমিউনিকেশন, আমাদের এখনো ট্রেনিং হয় না বা আমরা এখনো বলতে পারবো না, তবে আমাদের যতটুকু ধারণা এটা অনেকে আছে না বেস ভেরিয়েন্ট গুলো আছে S twenty five six, six plus, ultra, তিনোটা ভেরিয়েন্টই এবার আসার চান্স আছে যতটুকু সম্ভব।
জি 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 যেহেতু এস টোয়েন্টি মানে নর্মাল যেটা ছোট ভেরিয়েন্ট সেটা কিন্তু অনেক চাহিদা আনঅফিসিয়াল মার্কেটে বা ইউজ মার্কেটে কিন্তু এটা অনেকে কিনে, তো এটা অফিসিয়ালি পায় না, অনেকে কমপ্লেন থাকে।
জি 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 তো হ্যাঁ এস টোয়েন্টি হ্যাঁ এস টোয়েন্টি সিক্সটা আপনার এই মাস থেকে প্রি বুকিং শুরু হবে। আর আরেকটা মডেল যেটা বর্তমানে রানিং আছে Galaxy S twenty five F E, সেটাতে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা আচ্ছা, ওইটার সাথেও আপনাদের অফারগুলি তো রয়েছে।
জি জি জি
ঠিক আছে রোহিত ভাই, ধন্যবাদ আপনাকে। যেহেতু ঈদের আগে স্যামসাং আমাদের একটি সুখবর দিল, হয়তো সামনে আরো ভালো ভালো খবর স্যামসাং এর থেকে আমরা পাবো ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তবে আপনাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আচ্ছা, আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ উকিলপাড়া দুই নম্বর রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়। আরো সহজভাবে বললে উকিলপাড়া জামে মসজিদের অপোজিটে স্যামসাং শোরুম, তৃতীয় তলায়।
ঠিক আছে রোহিত ভাইয়া, তো ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আপনাদের হচ্ছে ফোন নাম্বারটি দিয়ে দেবো, থেকে হচ্ছে আপনারা ইয়া করতে পারবেন। এবং অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের ফেসবুকের পেজের লিংকটিও আমরা হচ্ছে প্রোভাইড করে দেব।
জি জি আপনারা চাইলে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
জি অবশ্যই। তো ধন্যবাদ ভাইয়া। যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।